Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমার গলার অবস্থা খুবই শোচনীয়, প্রচণ্ডভাবে কাশি, গলা ভেঙেছে। কাজেই আমি শুনতে একটু বেমানান লাগলেও বেখাপ্পা লাগলেও আমি বলছি। যাকগে, আমি আজকে আমার এই কাশির জন্য বাড়িতে একটা স্যুপ বানিয়েছি, ভেজিটেবল স্যুপ, স্বাস্থ্যকর, যেটা মটর দিয়ে। তো সেই স্যুপটাই আজকে দেখাচ্ছি। আমি প্রথমে এখানটায় মটর দানা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। বেশ ফুসফুসে যাতে হয়, মানে প্রেস করলে যাতে ভেঙে যায় দানাগুলো, ওরকম। এবার মটর দানাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি জল শুদ্ধই দানাগুলোকে তুলে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা সেদ্ধ মটর দানা থেকে কিছুটা জল প্রেশার কুকারে দিয়ে দিলাম। এর মধ্যে বিনস, আলু, বেগুন, কুমড়ো, শিম, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম, ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলাম। এগুলো কয়েকদিন ধরেই আমার রান্নার ঝুড়িতে পড়ে আছে, কাজেই এগুলো দিয়ে আমি স্যুপটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর খানিকটা জল দিয়ে দিলাম, যাতে পর্যাপ্ত পরিমাণে জুসটা বেরিয়ে আসে। আর দিলাম লবণ, সর্ষের তেল, ধনে পাতা ফ্লেভারের জন্য দিলাম, পোস্ত দিলাম। এগুলো পরে আমি আবার শিলপাটাতে বেটে নেব। এই যেগুলো সবজিগুলো, পোস্ত দানাগুলো ছেঁকে বেটে নেব আর জলটা রেখে দিব। এইরকম কাশতে কাশতে যখন প্রচণ্ড টায়ার্ড লাগে, সে সময় এরকম এক বাটি স্যুপ খেলে মনে হয় ভিতরের নার্ভগুলো একেবারে সতেজ হয়ে যাচ্ছে বা খুব আরাম বোধ হয় আর কি। কাজেই আমি এরকম করেই বানিয়ে নিলাম, খুব উপকারী। আমি যতবারই এরকম প্রবলেম হয় সর্দি কাশির, আমি এরকম করে এক বাটি মটর দানা দিয়ে, যেহেতু মটর দানাটায় প্রচণ্ড পুষ্টি আছে, ওই জন্য এরকম করে বানিয়ে নিই। এখানে আমি কিছুটা ধনে পাতা এটাও বেটে নিব। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে এখানে আমি একটা গোটা টমেটোর ভিতরে শাঁসটা বের করে খোলাটা আর কি ভেজে নিচ্ছি তেল দিয়ে। তেল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এই দিয়ে এই টমেটোটা আমি বেটে নেব। তার মধ্যে আমি অবশ্য সেদ্ধ করা মটরও দেব।
এভাবে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি টমেটোটা। খুব ভাজা না, একটু সাতলানো আর কি। এবারে সেদ্ধ করা মটর কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা তুলে এটা পেস্ট করে নেব সব সিদ্ধ। আর তেলটা রেখে দেবো কড়াইতে। এবার যে তেলটা রেখে দিয়েছি ওর মধ্যে ধনে পাতা আমি কিছুটা বেটে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে, সেই ধনে পাতাটা দিয়েই আমি তুলে নেব। এই তেলের মধ্যে দিয়েই তুলে নেবো যাতে ফ্লেভারটা নষ্ট না হয় আর ধনে পাতার যে রস সেটা যেন একটু টেনে যায়। এই অবস্থায় দিয়েই আমি একটা আলাদা জায়গায় টেনে নিচ্ছি। এটা আমি লাস্টে সার্ভ করব, যখন আমি সার্ভ করব তখন এটা ছড়িয়ে দিয়ে সার্ভ করব, ওই জন্য এটা করে নিলাম। যেহেতু এটা পেঁয়াজ রসুন এর মধ্যে পড়বে না, তাই একে সুস্বাদু সুঘ্রাণে তৈরি করতে হবে। এবার আমি যে সবজিগুলো সেদ্ধ করেছিলাম সেই স্টকটাকে আলাদা করে বের করে নিয়ে এই সবজিগুলো ম্যাশ করে নেব হাতা দিয়ে। যতটা সম্ভব আমি হাতা দিয়ে ম্যাশ করে নেব। তারপরেও আমি এটাকে বেটে নেব, নিয়ে এই বাটা সবজিগুলোও আমি এই স্টকের সাথে পরে মিশিয়ে দেবো। তাতে এটা ঝোলটা ঘন হবে আর কি, স্যুপটা। ময়দা ফয়দা না মিশিয়ে এটাতেই আমার বেশি ভালো লাগে। আর তাছাড়া সবজির উপকারিতাটাও পাওয়া যায়। এরকম জ্বর সর্দি কাশিতে এটা খুব কাজে দেয়, মুখে রুচি আনে। এবারে আমি স্টকটাকে ছেঁকে নিলাম পুরোপুরি। যখন স্টকটা পুরোপুরি ফুটতে শুরু করবে তখন আমি ওই যে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, ম্যাশ করে নিয়েছিলাম, সেটা বেটে নিয়েছি, সেখান থেকে বেশ কিছুটা সবজি মিশিয়ে দিব। আর ওই টমেটোটা যেটা বেটে নিয়েছিলাম গোটা মটর দিয়ে, সেটাও বাটনাটা দিয়ে দেবো। টমেটো আর মটর বাটনাটা দিয়ে দেবো এর মধ্যে। এতে ঝোলটা আরও গাঢ় আর টেস্টি হবে, টক টক ভাব আসবে, মটরের একটা স্বাদ আছে। এবারে আমি যে সেদ্ধ মটরটা আমি দিয়ে দিলাম আলাদা করে।
টমেটোর সঙ্গে ভাজা মটরটা যেটা ভেজেছিলাম ওটা আমি পেস্ট করেছিলাম একসাথে টমেটোর সঙ্গে, সেটাও দিয়ে দিয়েছি। তাতে একটা টক ভাব এসছে, মটর দানার একটা সুস্বাদ এসছে। আর বাকিটা আমি এই অবস্থায় যে সেদ্ধ মটর দানা সেটাও জল সমেত দিয়ে দিলাম। এইভাবে আমি ভালো মতো এটা ফুটাতে থাকবো। এবার আমার একটু ফ্লেভারের দরকার, এবার আমি একটু মৌরি আধা বাটা করে দিয়ে দিলাম, মৌরির ফ্লেভারটা এর মধ্যে থেকে যাবে। আর আমি কিছুই দিব না, লাস্টে তো ধনে পাতার চাটনিটা দিয়ে এটা আমি পরিবেশন করব, সঙ্গে একটু লেবু থাকবে। ব্যাস, এটা আমার খুবই ভালো লাগে এবং বাড়ির সবাই খুব পছন্দ করে এটা। এইভাবে সর্দি কাশিতে এরকমভাবে বানিয়ে নিলে খুব আরাম বোধ হয় আর তৃপ্তিও হয়, রুচি আনে। আমি এটা পরোটার সাথেই আজকে পরিবেশন করব, রুটি না, পরোটার সাথেই ভালো লাগবে। সর্দির মুখে পরোটাটা খুব ভালো লাগে কাশির মধ্যে, কাজে এটা আমি আজকে পরোটার সাথে সার্ভ করব। হয়ে গেল, দেখছেন কেমন।